আপনারা দেখছেন FS আনারুল media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
15 বছর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা ইনকাম করেছে।
ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, সবাই চেনেন, দেখে নেন একবার মালটাকে। মায়ের লাল বলতে পারবে না।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, কিছু মানুষ, বাংলার কিছু মানুষ, তারা বলছে 15 বছর ধরে মুখ্যমন্ত্রী মমতাকে ব্ল্যাকমেল করেছে ত্বহা সিদ্দিকী চাচা যান। কিন্তু আসল রহস্য ফাঁস করলে নিজেই ত্বহা সিদ্দিকী চাচা যান। দেখুন, উনি বলছে কোনো মায়ের লাল নেই তো প্রমাণ কেউ করতে পারবে না, তাই মুখ্যমন্ত্রী মমতার কাছে হাত পেয়েছে। আসুন দেখুন বিস্ফোরক মন্তব্য পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান নিজে মিডিয়ার মুখোমুখি আসল রহস্য ফাঁস করলেন। দেখুন সে চিত্র।
এইটা প্রত্যাহার না করলে আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
চলছে তো আন্দোলন চলছে, ওর নামে থানায় থানায় চলছে, কতটা সাকসেস হবে আমি জানি না। মিয়া বিবি যদি রাজি থাকে এই বাংলায়, এই ভারত অনেক কিছু হবে। আর কিছু খোলাখুলি বললাম না, কিছু বুঝতে পারছেন?
জি।
মিয়া বিবি যদি ভেতর ভেতর মিল থাকে, বুঝতে পারলেন?
যে যে।
মিয়া বিবি যদি ভেতর ভেতর মিল থাকে তাহলে বাংলায় আরো কিছু হবে, তার বিচার পাবেন। আমি তো বন্ধু, যারা কলা চুরি করে তারা জেলে, কত নির্দোষ জেলে পড়া আছে, জেলে পড়া আছে, খবর নেন। আর যারা দোষী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হুজুর, স্টেজ থেকে বারবার একটা অভিযোগ আনছে আপনার নামে শওকত মোল্লা, যে আপনি নাকি 10 থেকে 15 বছর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা ইনকাম করেছেন।
ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। আমি মমতা ব্যানার্জি কেন সবাই চেনেন, দেখে নেন একবার মালটাকে। সারা পশ্চিম বাংলার কোন মন্ত্রী, এমএলএ, এমপি কোন মায়ের লাল বলতে পারবে না ত্বহা হুজুর।